নেত্রকোনা জেলার কৃতি সন্তান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে নেত্রকোনা পৌর শহরের শহীদ মিনার প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হকের সভাপতিত্বে লুৎফুজ্জামান বাবরের দ্রুত মুক্তি দাবি জানিয়ে সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালী। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদুসহ জাতীয় নেতৃবৃন্দ দুদুসহ দলীয় নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে লুৎফুজ্জামান।
বাবরের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশে সভাপতির আসন গ্রহণ করার জন্য সম্মানিত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেবকে আজকের এই অনুষ্ঠানে পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজিদুল ইসলাম ফরাজ।
জেলা বিএনপি থেকে অনুরোধ, আপনারা সবাই দয়া করে মঞ্চ খালি করেন, সবাই মঞ্চটা খালি করেন। মঞ্চে এসে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আতিকুর রেজাকে বক্তব্য রাখার জন্য।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবের উপস্থিত আছেন আমাদের নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব ডক্টর আনোয়ারুল হক সাহেব।
কিরে বাইক নাই নাকি? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনি থাকে, আপনাদের যদি কষ্ট থাকে আল্লাহর হস্তে যাতে দেখা যায়, সাংবাদিকরা যাতে ছবিগুলো নিতে পারে, অনুগ্রহ করে অনুরোধ করে বলছে আল্লাহর হস্তে বসে যান। আর যারা বড় বড় নেতা আজকে আপনি ফেসবুকে আসতে চান, প্রতি আপনারা ছবি তুলবেন না, বাবর সাহেবের ব্যানারটা আপনারা উন্মুক্ত করে দেন। এই মুহূর্তে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বাবর ভাই ছিল, তাই জন্য আমরা বাবর ভাইকে মুক্তি চাই। বাবর ভাইয়ের সাথে কে ছিলেন? আমরা ছিলাম। আমরা বাবর ভাইয়ের মুক্তি চাই। এই বাংলাদেশের নেত্রকোনার মায়েদের আবেদন। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি নেত্রকোনা জাতীয়।